জানেন কি আমাদের এই ভারতবর্ষে আনুমানিক পঁয়ত্রিশ লক্ষের চেয়েও বেশি বৃহৎ আকৃতির হিন্দু মন্দির রয়েছে বলে অনুমান করা হয়, যার সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সমস্ত বড়, মাঝারি, ছোট মন্দির সহ আশ্রম, গুহাপাহাড়, জঙ্গলের ভিতর, রাস্তার ধারে গৃহদেবতার এবং গ্রামের অধিষ্ঠাত্রী দেবদেবীর মন্দিরের সংখ্যা প্রায় এক কোটি হবে। আমরা অধিকাংশ মানুষ এর বেশিরভাগ মন্দিরের নামই হয়তো জানি না। আমার এই এপিসোডগুলোর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব সেই নাম না জানা বড়, মাঝারি কিংবা ছোট মন্দির সম্বন্ধে কিছু তথ্য ও সেই মন্দিরগুলির ভিডিও। চলুন তাহলে আজকে সেরকম একটি ভিডিও দেখে নিই। চোদ্দশো সাত সন দুই হাজার খ্রিস্টাব্দে স্থাপিত হয় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির। চব্বিশ বছর পূর্বে নদিয়ার শান্তিপুরে প্রতিষ্ঠা হয় লোকনাথ ঠাকুরের উদ্দেশ্যে এই মন্দির। শান্ত নিরিবিলি পরিবেশে কিছুটা সময় উপভোগ করার দারুণ স্থান। ভিডিওটি ভালো লাগলেই একটি লাইক করে দিও। হয়তো পরবর্তী ভিডিওটি তোমাদের এলাকার কোনো মন্দিরকে নিয়ে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তবে ফলো দিয়ে রাখো।